বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমরা এখন যাচ্ছি একখানে। তো সকাল সকাল তখন ভাতটা বাড়িতে খাওয়াটাই ভালো, তাই না? তো দেখো আমি আলু ভাতে দিয়েছি আর ডিম সিদ্ধ। তো এটাই এখন তিন মাই বেটি খেয়ে রেডি হয়ে তারপর আমরা যাবো। তো আমি চান ধান করে নিয়েছি আর ভাতটা বানিয়ে নিলাম, তখন খাবো আর কি। তো বাড়িতে সব কাজকর্ম কমপ্লিট, লেট হয়ে যাবে, তাড়াতাড়ি করি। তো এই যে রেডি হয়ে গেলাম, ফাইনাল লুক একদম। তো চলো যাওয়া যাক। আর গালে তো যে পান না খেলে হয় না, আমার পান ঢুকেছি, লেট হয়ে গেছে রেডি হতে হতে অনেকটা লেট হয়ে গেছে। কি আর করবো, কতটুকু কতটুকু আমি ভিডিও করতে পারবো না পারবো কিছুই জানি না, মোবাইল কে ধরে দেবে এত জানি না। দেখো কোন একদম ভেতরে চলে আসছি। আর দেখো একটা এখানে পুকুর আছে, এত মাছ এই পুকুরে না বলার মতো না। তো আমরা এখন যাচ্ছি টোটো করে, বেশিক্ষণ না, কাছাকাছি আছে। তো প্রায় এসে গেছি, বেশি দূর আর নেই। সুন্দর লাগছে না ভিউটা একদম।
আমাদের ব্লগার দিদি চলে এসেছে।
সাজানো হচ্ছে, ফাইনাল লুকটা তোমাদের পরে দেখাচ্ছি।
तो अच्छा बच्चों, आज का पढ़ाई यहीं पे खत्म। अच्छा ये बताओ मेरी पढ़ाई से क्या?
ভাই ভাই।
আমার কোলে আসে না, শুধু কান্না করে।
কম হয়।
বাড়িতে।
এখন এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আলু পটলের রস, না আলু পটল কেন বলছে, আলু আর ফুলকপির রসা, ডাল, চিপস।
पानी की मछली हूँ, घाट घाट दरिया में घूमी हूँ मैं। बंजर बस्ती में आई है मस्ती, ऐसा नमकीन चेहरा तेरा, मेरी नीयत चढ़ के।
चुराऊंगा, मिलाऊंगा, झुकाऊंगा, तेरी कसम, तभी तो मेरी जान दीवानी बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
তো দেখো বিয়ে বাড়ির তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, কিন্তু এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, টোটো নেই। তো অনেক ভিতরে আর কি, কি বলবো, তো যখন পাইলাম আমার আবার টোটো আসছে মেন রাস্তায়, আমাদের মানে আমাদের ওদিক থেকে আর কি। যাই হোক কি বলবো, তোমরা দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে কি জ্যাম কি জ্যাম, আর এতটা ভেতরে বাড়ি, আসার সময় টোটো, টোটোর পাত্তা নেই, টোটো পাওয়া যায় না। মানে তারপরে কিভাবে কিভাবে আসলাম, আসার রাস্তা আমি প্রায় রাস্তায় প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তো তারপরে দাঁড়িয়ে থেকে তারপরে হাজব্যান্ডকে বললাম টোটো পাঠাতে, তারপর টোটো পাঠালো, তারপরে আমরা আসলাম বাড়ি। এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা বাজে। তো যাই হোক কী আর বলবো, এই বিয়ে বাড়ি যাওয়া আসা যাওয়া এসে ভালো লাগে না, আর বিয়ে বাড়িতে সত্যি কথা থাকতে ভালো লাগে না। গ্যাম জাম গ্যাম জাম মানে মানে খুব একটা ভালো, একদম ভালো লাগে না। ঠিক করে মোবাইল ধর। তো তো যাই হোক কতটুকু কী করতে পারি, আমি একা একা করি, ধরতে চায় না মোবাইল মেয়ে, তাও জোর জবরদস্তি ধরে ধরে বলে ধরে ধরে। তো ওখানে সত্যি কথা আমরা তো খাই রাত্রের বেলা প্রায় সাড়ে এগারোটা এগারোটা মানে সাড়ে দশটা এগারোটার দিকে, আর ওখানে বাড়ি আসবো বলে আমি সাড়ে সাতটার সময় খাওয়া দাওয়া করেছি। এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আর কী করবো বলো। তো এখন একটুখানি মুড়ি হোক যাই হোক একটুখানি গিলতে হবে, খিদে পেয়েছে। আর এই যে শাড়িটা পরেছি না আমি, আমার লুকটা তখন তো দেখিয়েছি অলরেডি। আর এত ভারী শাড়ি, এই শাড়িটা মানে আমার থেকে ওজন বেশি এরকম আমার মনে হয়, খুব মানে শাড়িটা ভারী, প্রচণ্ড ভারী। এই শাড়ি পরে আমি না নড়তে পারি, না নাচতে পারি, না চড়তে পারি, এ করতে পারি, এরকম অবস্থা আর কি, সামলাতে পারি না। দেখো না একদম আসলাটা, মানে কোনো এতবার ভাঁজ করছি ভাঁজ আর থাকছে না। তো যাই হোক বিয়ে বাড়ি কেমন হলো কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম, আর আজকে এখানে রাখি। টাটা।